Welcome my friends and follower. I am Doctor R.P. Mondal. আমি সুগার এবং সুগারজনিত কারণে যে বিভিন্ন ধরনের সমস্যা আসে সেই সমস্যার চিকিৎসা দিয়ে থাকি। আমার পদ্ধতি MDL therapy. এই MDL therapy এবং তার সঙ্গে constitutional treatment invented by Samuel Frederick Hahnemann. Hahnemann homeopathy single মেডিসিনে তার চিকিৎসা করে বিভিন্ন ধরনের সমস্যার খুব সহজে সমাধান করে দিয়েছেন। এটা একটা পৃথিবীর মানুষের কাছে সত্যিই খুব আনন্দের বিষয় যে সামান্য এক ফোঁটা ওষুধে কীভাবে তার একটা নয় একাধিক রোগের সমাধান ঘটে যায়। সেই পদ্ধতিতে যেটাকে আমরা MDL therapy, M for medicine, D for diet এবং এল ফর লাইফস্টাইল মডিফিকেশন। একজনকে আমরা এই বিভিন্নভাবে তার সুস্থ রাখার জন্যে সামান্য একটু ওষুধ দিয়ে তার সার্বিক উন্নয়ন ঘটানোই হচ্ছে আমাদের লক্ষ্য। সেই লক্ষ্য পূরণের জন্যে আমরা হোমিওপ্যাথির যে ডিকটাম সেটা হচ্ছে treat the patient not the disease. একটা মানুষের মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা থাকতে পারে, সেই সমস্যার মধ্যে শুধুমাত্র আমরা সেই মানুষটির চিকিৎসা করে তার অন্যান্য রোগকে দূরীভূত করা এই পদ্ধতির মাধ্যমেই সম্ভব হচ্ছে। শুধু সেটা বড় কথা নয়, এখানে আমরা আমার চেষ্টা how to minimize the modern medicine, খুব স্বল্প পরিমাণ ওষুধের দ্বারা কিভাবে একটা মানুষকে সুস্থ রাখা যায়, তাহলে তার সাইড এফেক্ট কম হবে। যে কোনো ওষুধের খুব সামান্য হলেও কিছু সাইড এফেক্ট থাকে, সেই সাইড এফেক্ট জনিত কারণে আমার সামনে বসে আছেন এই ভদ্রলোক, ইনি কতদিন থেকে সুগারে ভুগছেন?
নমস্কার, আমি তারকনাথ ভকত। আমার মোটামুটি ডাক্তারবাবুর কাছে আসা 5 থেকে 7 বছর হবে।
কবে থেকে আপনার ধরা পড়েছে সুগার?
আমার ধরা পড়েছে 2010 সাল থেকে।
2010, তার মানে 15 বছর আগে ধরা পড়েছে।
15 বছর আগে
তারপরে উনি বিভিন্ন জায়গায় চিকিৎসা করেছেন এবং সেখানে চিকিৎসার ফলস্বরূপ যেটা আমার কাছে যখন আসেন উনি 3-4টে করে ঘুমের ওষুধ খেয়েও ঘুম আসতো না, এই একটা বড় প্রবলেম ছিল।
ঘুম আসতো না।
এবং সুগারের যে পরিমাণটা ছিল সেটা 350-400
350-400 নিচে নামতোই না আমার সুগার, যতই ওষুধ খাই।
নিচে নামতোই না ওষুধ খাওয়ার সত্ত্বেও। একাধিক ওষুধ চলতো সে সময় আমি দেখেছি মডার্ন মেডিসিনের ওষুধের দ্বারাও কিন্তু সুগার কন্ট্রোলে আসেনি। উনি তো হতাশ হয়ে পড়েছিলেন এবং বিভিন্ন দিক থেকে রাত্রিতে ঘুমাতে পারতেন না। এবং উনি সেই সমস্ত সমস্যা নিয়ে আমার কাছে আসার পরে আমি ওনার থরলি কেস টেকিং করে যেভাবে ওনার একটা ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে, treat the patient not the disease, সেই পদ্ধতিতে ওনার যে কেস টেকিং করা হয়েছে সেই কেস টেকিংয়ের মধ্যে দেখা যাচ্ছে যে শরীরটা এর আগে তো খুবই খারাপ হয়ে গেছিলো, হ্যাঁ, এখন ওজনটা প্রায় 61 না 60-এর কাছে চলে এসেছিলো, 60-এর কাছে চলে এসেছিলো।
খুবই খারাপ হয়ে গেছিলো, একটু এখন ভালো আছে।
এবং সেটা এখন সেই ওজনটা আজকে দেখলাম 67।
67।
এই যে 7 কেজি ইমপ্রুভ করেছে, এটা ওই মাস ছয়েক কেউ বছরখানিক হবে, এক বছরের মধ্যে 7 কেজি।
হ্যাঁ, ওইরকমই।
এনার হাইট অনুসারে বিএমআই যেমন থাকা উচিত, বডি মাস ইন্ডেক্স অনুসারে হাইটের তুলনায় ওজনটা ঠিকই আছে। হ্যাঁ, ওজন খুব কম নয়, এই ওজনটাই ধরে রাখতে হবে এবং অন্যান্য সমস্যাগুলি যাতে না আসে সেই দিকটাই লক্ষ্য রাখতে হবে। আমি কি ওষুধ এখানে প্রয়োগ করেছি সেটা আমি বলবো। এনার যে যে সমস্যাগুলি ছিল, খুব সহজেই ঠান্ডা লেগে যাওয়ার একটা প্রবণতা ছিল, বলেছেন আপনি, ঠান্ডা লেগে যাওয়ার প্রবণতা এবং মাঝে মাঝে শ্বাসকষ্ট, হ্যাঁ, ঠান্ডা লেগে শ্বাসকষ্ট দেখা যায় এবং শরীরটা ধীরে ধীরে শুকিয়ে যাওয়ার মতো অবস্থা হচ্ছিল।
আমার ঠান্ডা লেগে যাওয়ার, শ্বাসকষ্ট হতো, হচ্ছিল।
এবং এনার একটা সমস্যা হচ্ছে স্কিন ডিজিজের, একটা স্কিনে এক ধরনের রাশ বার হয়, হয়ে এটা রিং ওয়ার্ম, যেটা আমরা দেখেছি, রিং ওয়ার্মের একটা সমস্যা মাঝে মাঝে ভোগেন এবং উনি বিভিন্ন ধরনের মলম ব্যবহার করেছেন।
হ্যাঁ,
সেই মলম ব্যবহার করার ফলে আমরা স্কিন ডিজিজ যে চাপা পড়েছে, চাপা পড়ার ফলে যে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হয় সেগুলি ধীরে ধীরে ওনার মধ্যে প্রকাশ পেয়েছে। সেগুলিকে আমরা দূরীভূত করবার জন্যে আমরা আজকে যে ওষুধ সিলেকশন করলাম সেটা এর আগেও আমি দিয়েছি, সেটাকে আবার পোটেন্টাইজড করে আমি দিলাম।
Tuberculinum 1M। এনার মেন্টাল সিমটমের দিকে যেটা আছে, ইনি কুকুর দেখে একটু ভয় পান, কুকুর দেখে ভয় পান এবং মাংস খেতে ভালোবাসেন, আর সুযোগ পেলেই বেরিয়ে পড়েন এদিক ওদিক ভ্রমণে।
হ্যাঁ, কুকুর থেকে একটু ভয় লাগে, ভালোবাসি। ভালোবাসি।
এই যে মানসিকতা, এই মানসিকতার উপরে ভিত্তি করে ওনাকে যে ওষুধটা দেওয়া হলো, সেই ওষুধটা টিউবারকুলিনাম। আশা করি এই ওষুধে ওনার সার্বিক উন্নয়ন ঘটাবে। ধন্যবাদ।
নমস্কার।
অনুমতি নিয়ে আমি ভিডিওটা করলাম। যারা দেখছেন, যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং একটু শেয়ার করবেন, তাহলে আগামী দিনে আমি আরও নতুন নতুন ভিডিও দেওয়ার ইচ্ছা জাগবে এবং সেগুলি দিয়ে আপনাদের উপকারে আসবে আশা করব। এবং ডায়াবেটিস সম্পর্কে আমি ধারাবাহিকভাবে ডায়াবেটিস অ্যাওয়ারনেসটা দেওয়ার জন্যে আমি ধীরে ধীরে এই অ্যাওয়ারনেসের পসরা নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।